বীর্য বা সিমেন্ট কোনো পুরুষের যদি হঠাৎ করে পরিমাণে কমে যায়, তার মানে কি দাঁড়ায়? এটা কি আসলে খারাপ বন্ধ্যাত্ব লক্ষণ নাকি অশুভ সংকেত, অশুভ লক্ষণ? এই ধরনের চিন্তা চেতনা অনেক পুরুষ অনেক নারীরই থাকে। অনেক সময় কিছু পুরুষ, বিশেষ করে প্রবাসী ভাইদের একটা অভিযোগ থাকে, মিলন করলে হঠাৎ করে এত বেশি সিমেন্ট বেরিয়ে গেছে যে শরীরটা মনটা খুব দুর্বল লাগে, অজানা কোনো কিছু ভিতর থেকে নাড়া দেয়। এই বিষয়টা যুগ যুগ ধরে একটা পুরুষের বা নারীর ভিতরে একটা আলোড়ন তৈরি করে, অতিরিক্ত সিমেন্টটা কেন বেরোলো আর এক দুই ফোঁটা সিমেন্টটা কেন বেরোলো? তো সিমেন্ট আসলে কতটুকু বেরোনো নর্মাল, এইটা আগে আমাকে জানতে হবে। গবেষণায় বলা হচ্ছে চার থেকে ফোর এম এল, বা শর্টকাটে যদি বলি আপনাকে এক থেকে দেড় চামচ, ওষুধ খাওয়ার যে একটা চামচ দেখেছেন, ছোট বাচ্চাদেরকে যে চামচ দেয়, ও দেড় চামচ সিরাপ, ওই চা চামচের বা ওষুধ খাওয়ার যে চামচ, এক দেড় চামচের মতন পরিমাণ মতন যদি সিমেন্ট থাকে, বা চার থেকে সিক্স এম এল পরিমাণ যদি আপনার সিমেন্টটা যদি বের হয়, তাহলে এটা নর্মাল। কখনো কখনো হঠাৎ অনেক দিন পরে যদি কোনো পুরুষ মিলন করে, তাহলে সিমেন্ট বা বীর্যের পরিমাণটা স্বাভাবিকগতভাবেই কিন্তু অনেক বেশি বের হবে। এটা যেমন আপনার জন্য ভালো, কারণ সিমেন্টটা তো বের হচ্ছে না, এটা তো জমে আছে। আবার যদি রেগুলার ফ্রিকোয়েন্সি যদি বেশি হয় ইন্টারকোর্সের বা সহবাসের, প্রতিদিনই মিলন করছেন একই দিনে দুই থেকে তিনবার, এটা কমন সেন্স বা সাধারণ জ্ঞানটা হচ্ছে আপনার বীর্যের পরিমাণটা কম পরিমাণে হবে। কিন্তু কথা হচ্ছে এটা না, আজকের ভিডিওর টপিকস আমার কাছে এইটা না। আপনি অ্যাজ ইউজুয়ালভাবে রেগুলার মিলন করে যাচ্ছেন ছয় মাস এক বছর ধরে, আপনার বীর্যটা আগের মতন এক দেড় চামচ পরিমাণ বের হয় না, মাত্র এক ফোঁটা দু ফোঁটা বের হচ্ছে। এতে করে আপনার স্ত্রীর অভিযোগটা হচ্ছে ভিতরে কোনো বীর্য পড়েছে কিনা, তার আনন্দ পুলকিত হয়েছে কিনা, সে কিন্তু আগের মতো তৃপ্তি বা ফিল পাচ্ছে না। আপনিও আগের মতন যে শিহরণ, অর্গাজমের স্বাদ পাচ্ছেন না। এতে করে প্রবলেমটা হচ্ছে যে আপনার মনে একটা খটকা লাগছে, সামথিং রং। এখানে দুটো বিষয় ইনশিওর করতে হবে। তো প্রথমে আমাকে আগে ডেঞ্জারাস ইস্যুটা, বিপজ্জনক ধারণাটাকে এক্সক্লুড করতে হবে। যেমন সিমেন্টটা কেন দরকার? সিমেন্টটা পুরুষের মূল কারণটা হচ্ছে আপনি বাবা হতে যাচ্ছেন, তার জন্য সিমেন্টের দরকার আছে। সিমেন্টের মধ্যে স্পাম থাকে বা শুক্রাণু থাকে। আপনার স্ত্রী মা হতে চাচ্ছে বা যাচ্ছে, এই জন্য স্পামটা দরকার। অথবা নারী পুরুষের অর্গাজমের ধারণা বা উপকারিতার জন্য সিমেনের গুরুত্ব রয়েছে। তাহলে এই সিমেনের মধ্যে যদি আপনার সিমেন্টটা কম, মানে শুক্রাণু যদি ঠিক থাকে, মানে সিমেন্ট মানে শুক্রাণু, পানি, ভিটামিন, মিনারেল, এনজাইম সমস্ত কিছু একত্রে যে জিনিসটা তাকে আমরা সিমেন্ট বা বীর্য বলছি। আর শুক্রাণু হচ্ছে ব্যাঙাচির মতো, যেটা আপনি ভিডিওতে বা ছবিতে ইন্ট্রোতে যেটা দেখবেন সেটা। তাহলে এইটার মধ্যে কতগুলো অ্যানালাইসিস পরীক্ষা করে সিমেন্ট মাইক্রোস্কোপের নিচে যখন দেখা হচ্ছে যে এর মরফোলজি কেমন, মাথাটা ঠিক আছে কিনা, লেজ ঠিক আছে কিনা, হেড ঠিক আছে কিনা, এর দৌড়ানো স্পিড ঠিক আছে কিনা, মর্টালিটি ঠিক আছে কিনা, নড়াচড়া ঠিক আছে কিনা, মরফোলজি, এই জিনিসগুলো যখন আমরা দেখব, কোনো পাসেল আছে কিনা, তো ইত্যাদি ইত্যাদি যখন অ্যানালাইসিস করে যখন আমি একটা ডাটা অ্যানালাইসিস করব, তখন দেখা হচ্ছে এর কাউন্টটা কতটুকু আছে। নর্মালি একটা পুরুষের ষাট মিলিয়ন প্লাস শুক্রাণু থাকার কথা। তাহলে এইটা যদি সংখ্যায় ঠিক থাকে, মরফোলজি ঠিক থাকে, আকার আকৃতিটা ঠিক থাকে, যদিও আপনার মানে বীর্যটা পরিমাণে কম বেরোচ্ছে, তাও তবুও আপনি পিতা হতে পারবেন। আবার অনেক সময় দেখেছি যে অ্যাজোস্পার্মিয়া মানে শুক্রাণু নাই কিন্তু প্রচুর পরিমাণে বীর্য বের হয়, এতেও সে বাবা হতে পারবে না। তো আর দুই নম্বর ইস্যুটা হচ্ছে, এখন আপনার মনে খটকা লেগেছে যে আপনার এই পরিমাণটাকে আপনি কারেকশন করবেন, এই তো, তাহলে আপনাকে পানির পরিমাণ বাড়াইতে হবে। যদি আপনার প্রসাবের পরিমাণটা কম হচ্ছে, আপনি পানি কম খাচ্ছেন, শুকনো খাবার বেশি খাচ্ছেন, অনেক সময় বেশি বেশি মিলন করছেন, মানসিক টেনশনে আছেন, তাহলে শুক্রাণুর পরিমাণ কমে যাবে। কোনো ইনফেকশন আছে কিনা এক্সক্লুড করতে হবে, অথবা আপনাকে খেজুর একটু বাড়িয়ে দিতে হবে, একটু কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম একটু বেশি করে খেতে হবে। জিঙ্ক সকালে একটা রাতে একটা খেলে যদি হরমোন টেস্টোস্টেরন কমে যায় তাহলে এটা রিপ্লেসমেন্ট করলে কিছু দিন পরেই কিন্তু আপনার শুক্রাণুর ভলিউম বা বীর্যের ভলিউমটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। যদি ভিডিওটা আপনার ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।